আজকে আমি একজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বলবো যে কিনা এখানে কাজ করে। এখানে হচ্ছে আপনার নেসমা কোম্পানিতে কাজ করে। আমার সাইড দেখতে পাচ্ছেন, যেখানে এটা দেখেন একটা বিশাল বড় একটা প্রজেক্ট সাইট। এটা এখানে বিল্ডিংয়ের কাজ চলতেছে। নেসমা কোম্পানি একটা বিল্ডিং কোম্পানি, এটি আপনারা অনেকেই জানেন। তো আজকে আমি কথা বলবো এই ভাইটির সাথে, এখানে ভাইটি কী কাজ করে, কত টাকা বেতন, কী আসে বিষয়, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমি যাচ্ছি হচ্ছে মার্কেটে। আমি মার্কেটে যাওয়ার পথে এই ভাইটির সাথে এখানে দেখা, তারও এখনও ডিউটি শেষ, সেও কোথাও যাচ্ছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন?
জি।
ভাই কি নেসমা কোম্পানিতে কাজ করেন? না, নেসমাতে কতদিন ধরে কাজ করতেছেন?
হ্যাঁ, নেসমাতে কাজ করি। আমার প্রায় 2 বছর হয়ে গেছে।
2 বছর ধরে কাজ করতেছেন।
হ্যাঁ।
কাফেলা হয়ে কাজ করতেছেন না কাফেলা ছাড়া?
কাফালা ছাড়াই।
কাফেলা ছাড়া কাজ করতেছেন। কাফেলা ছাড়া রোজ লোক কাজ করতে পারে?
হ্যাঁ, ইনশাল্লাহ কাজ করতে পারে।
কাজ করতে পারে, সমস্যা না?
না না, সমস্যা নেই, সাপ্লাইয়ের মাধ্যমে।
একামা থাকতে হয়,
এরকম দেখতে হবে এবং সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করতে পারবো।
সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করতে পারবে।
হ্যাঁ।
তো সাপ্লাইয়ের মাধ্যমে এটা কি বেতন হিসাবে না ঘন্টা হিসাবে?
এটা আপনার ঘন্টা হিসাবে সাপ্লাইয়ের মাধ্যমে।
সাপ্লাইয়ের মাধ্যমে ঘন্টা হিসাবে কাজ করে। হ্যাঁ, কত টাকা ঘন্টা ভাই?
ঘন্টা হিসাবে আপনার লেবারের 12 টাকা ঘন্টা, আর মল্লাম আপনার 15 টাকা 14 টাকা এরকম।
লেবার 12 টাকা ঘন্টা, আর যারা কাজ জানে তাদের হচ্ছে 13 টাকা, 14 টাকা, 15 টাকা নাকি এরকম ঘন্টা হিসাবে।
15 টাকা। হ্যাঁ, কাজের ইয়া দেখে
তো স্যালারি কি ঠিকঠাক মতো দিয়ে দেয়?
স্যালারি ইনশাল্লাহ ঠিকঠাক মতো দিয়ে দেয়।
মাস শেষে আসলে কীরকম একটা স্যালারি আসে এই যে 12 টাকা 13 টাকা ঘন্টা হিসাবে?
মাস শেষে আপনার 12 টাকা 13 টাকা, মাস শেষে আপনার 3000 3500 এরকম আয়। আর হ্যাঁ, আর ওভার টাইম সহকারে মিলাইলে আপনার 4000 4200 এরকম আসে।
এরকম একটা স্যালারি আসে। মাশাল্লাহ, অনেক টাকাই তো আসে। থাকা খাওয়া কি কোম্পানি না?
হ্যাঁ, থাকা খাওয়া কোম্পানির।
এখন কি এটা কি বাইরের লোকও খাইতে পারে, কোম্পানির লোক খাইতে পারে?
হ্যাঁ, এটা বাইরের কোম্পানি দুটোটাই খানা সবার জন্য, সবার জন্য প্রযোজ্য।
সবার জন্য, সবার জন্য কোম্পানি। হ্যাঁ, এখানে কোম্পানির লোকেদের কেমন সুযোগ সুবিধা? আপনার কোম্পানির লোকদের বেতন কেমন?
কোম্পানিদের আপনার 1200 টাকা স্যালারি আর 2 ঘন্টা বেসিক ওভার টাইম বাধ্যতামূলক, এটা কন্টিনিউ।
কোম্পানির লোকেদের 1200 টাকা বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি নাকি, আর 2 ঘন্টা ওভার টাইম।
হ্যাঁ, 8 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা ওভার টাইম।
এটা ওভার টাইম লাজিম করতে হবে নাকি?
হ্যাঁ, এটা লাজিম করতে হবে, এটা কন্টিনিউ করতে হবে।
2 ঘন্টা কন্টিনিউ করতে হবে।
হ্যাঁ,
তো ওভার টাইম মিলে আসলে কোম্পানির লোকেদের কীরকম টাকা আসতে পারে এক মাসে?
ওভার টাইম মিলে আপনার 2200 টাকা এরকম আসে।
2200 টাকা এরকম আসে কোম্পানির লোকেদের।
হ্যাঁ
এই কোম্পানির অরিজিনাল বিষয় কি বাংলাদেশে পাওয়া যায়?
হ্যাঁ, অরিজিনাল বিষয় বাংলাদেশে পাওয়া যায়।
অনেক লোক আসছে নাকি?
না, অনেক লোক আসছে, শুধু বাঙালি না, ইন্ডিয়ান আসছে।
আর এই নেসমা কোম্পানিতে আপনার কি কি কাজ করতে পারবে লোকজন আসলে, কি কি ধরনের কাজ করতে পারবে?
এখন বর্তমানে আপনার নতুন সাইট তো, আপনার ওই জায়গাতে আপনার স্টিল পিকচার, প্লাম্বার, আবার ইলেকট্রিক্যাল এসব কাজ বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
কার্পেট না, জিপসনটা কাজ চালু হয় নাই।
জিপসন বোর্ডের কাজ আছে? জিপসন বোর্ড ধরেন রাজমিস্ত্রি, ডাইস মিস্ত্রি এগুলো আছে নাকি?
না না না, এসবের কাজ হয় না, এখনো চালু হয় নাই।
এগুলো না, হ্যাঁ এগুলো চাল নাই। পাইপ ফিল্ডার, ইলেকট্রিশিয়ান আর স্টিল ফিক্সার নাকি
আর স্টিল ফিক্সার, কার্পেন্টার এইসব কাজ আর কি বেশি।
এইসব কাজ বেশি। আর ড্রাইভিং তো আছে না?
ড্রাইভিং আছে,
ড্রাইভিং, ফোরক্লিফট, জেসিবি নাকি
4 কিলো জেসিবি, রোলার এগুলো আছে, রেসাসা এগুলো করা যায়।
এগুলোর মধ্যে আসতে পারবে। ইয়া নেসমা কোম্পানিতে ড্রাইভারদের বেতন কত কেমন জানেন কি?
তা সঠিক জানি না, আমার যতটুকু সম্ভব আপনার কোম্পানির হলে আপনার 1500 কি 1800 বেসিক স্যালারি, আর এমনি বাইরের লোক নেয় না ড্রাইভার হিসাবে।
বেসিক স্যালারি ড্রাইভার হিসেবে নেয় না, তো ড্রাইভার কোম্পানির লোক থাকতে হয়। হ্যাঁ, তো সাপ্তাহিক ছুটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একটা ছুটি আছে, আবার সাপ্তাহিক ছুটির মাঝে আবার জুম্মা নামাজের আগ পর্যন্ত ডিউটি করা যায়, যদি ডিউটি যে করতে চায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। সো ভাইরা দেখতেই পাচ্ছেন একজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বললাম, সেই নেসমা কোম্পানিতে কাজ করে প্রায় 2 বছর যাবৎ। এই কোম্পানিতে আপনার কোম্পানির লোক এবং বাইরের লোক দুজনই কাজ করতে পারে। বাইরের লোক হলে আপনার 12 টাকা 13 টাকা ঘন্টা হিসাবে কাজ করে লেবার, আর যারা কাজ জানে তাদের 14 টাকা 15 টাকা ঘন্টা। আপনার এখানে সাপ্তাহিক ছুটি আছে, সাপ্তাহিক ছুটিতে আপনার শুক্রবার ছুটি আছে, কিন্তু আপনি চাইলে সেই শুক্রবারে কাজও করতে পারবেন। কাজ করলে আপনি ওভারটাইম পাবেন, না করলে আপনি পাবেন না। তো এটা হচ্ছে বাইরের লোকেদের। তো বাইরের লোক কাজ করতে হলে সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করতে হবে, অরিজিনাল নেসমা কোম্পানিতে কাজ করতে পারবেন না, সাপ্লাইয়ের মাধ্যমে করতে হবে। আর যদি যারা কোম্পানিতে কাজ করতে চান, নেসমা কোম্পানির অরিজিনাল ভিসা বাংলাদেশে পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবাল আছে, অনেকেই ভিসা নিয়ে আসছে। তো এই কোম্পানিতে আসতে হলে আপনাদের হবে 1200 টাকা বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম, সব মিলে আপনার 2100 থেকে 2200 রিয়ালের মতো একটা স্যালারি আসবে। আর এখানে থাকা খাওয়া কোম্পানি দিবে। তো এটা হচ্ছে এই কোম্পানির সবচেয়ে বড় সুবিধা যে আপনি এখানে খাবারটা কোম্পানি দিচ্ছে আর ভালো মানের খাবার দিচ্ছে। তো খাবার কিন্তু কোম্পানি এখানে প্রবাসী কিন্তু খাবার দাবার রান্না করা অনেক ঝামেলার একটা ব্যাপার। তো সেই দিক থেকে আপনি একটু নিরাপত্তা পাচ্ছেন। তো আপনার রান্নাবান্না করতে হবে না এবং স্যালারিটাও মোটামুটি ভালো আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই কোম্পানিতে অনায়াসে আসতে পারেন। আর এই কোম্পানিতে 2 বছর টিকিট, একামা, ব্যাংক কার্ড সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।